অনেকদিন পর আজ একটু গরমটা কেটে সারাদিন ধরে বেশ টানা বৃষ্টি হলো। আর এই বৃষ্টি ওয়েদারে ঠান্ডা ঠান্ডা পেয়ে আমি আর আমার খেয়ে দিয়ে অনেকক্ষণ ঘুমিয়েছি।
আমার ছেলে বেশ আর
আর তারপরেই হলো সেই সর্বনাশটা। হ্যাঁ, সর্বনাশটা সেরকম খারাপ কিছু নয়, সর্বনাশটা হলো একটু দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে, প্রায় সন্ধে পেরিয়ে যাচ্ছে সেই সময় আমরা উঠেছি। তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। তো চলো এই বৃষ্টি ওয়েদারে আমরা ঘুম থেকে ওঠার পর কি কি করলাম সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো ফার্স্টেই আমি দেখো বিছানাটা গুছিয়ে নিচ্ছি, আর আমার বাবু তো কন্টিনিউ দুষ্টুমি করেই যাচ্ছে, ও ঘুম থেকে ওঠা মানে দুষ্টুমি করা। এদিকে দেখো বৃষ্টি থাকুক যাই যাই হয়ে যাক, আমাদের কিন্তু রোজ এক বালতি করে কাঁচা কাচতেই হয়, আর সেটা একমাত্র যাদের ঘরে বাচ্চা আছে তারাই জানে। তো চলো এদিকে ঘরটা তাড়াতাড়ি ঝাড় দিয়ে নিই, কারণ ওদিকে সন্ধে পেরিয়েই যাচ্ছিল, এখন সন্ধেটা দিয়ে নিই।
কারণ
ওই যে বললাম আজকে অনেকটা লেট হয়ে গেছে, এদিকে বাবুকেও এখনো ঘুম থেকে ওঠার পর ফ্রেশ করতে পারিনি। আমি তো হাত মুখ ধুয়ে পুজোটা দিয়ে নিয়েছি, চলো এবার আমি বাবুকে ফ্রেশ করবো। ফার্স্টেই দেখো একটা টিস্যু নিয়ে নিয়েছি ওকে ভালোভাবে মুখটা মুছিয়ে দেওয়ার জন্য, কারণ বাবুদের ওরা তো ছোট, ওদেরকে তো জল দিয়ে সবসময় মুখ ধোয়ানো যায় না, সেই জন্য আরও যখনই সকালে বলো বিকেলে বলো যখনই ঘুম থেকে উঠে আমি ওকে টিস্যু দিয়েই ভালোভাবে ফ্রেশ করিয়ে নিই। দেখবে আমরা বড়রাই ঘুম থেকে উঠলে যদি হাত মুখ না ধুই আমাদের সেরকম একটা ভালো লাগে না, সেরকম ওরাও, ওদেরকেও সেইভাবেই ফ্রেশ করাতে হয়। তো চলো বাবুকে তো রেডি করিয়ে খেলতে বসিয়ে দিয়েছি, এবার আমি ঘরের কাজকর্মগুলো সব সারবো। এই বৃষ্টি ওয়েদারে আজকে অনেকগুলোই কাঁচা আমার ছিল। এবারে হ্যাঁ, এখানে একটা কথা আছে, যেমন ধরো এই বিছানার চাদর, এই জিনিসগুলো প্রতিদিন তো ধোয়া হয় না, হ্যাঁ দুদিন পর পর ধোয়া হয়, কিন্তু আজকেই আমার এগুলো ধুতে হয়েছিল। আমি বুঝতেও পারিনি এতটা বৃষ্টি হবে, কি আর করা যাবে। তো যাই হোক গাইস, এই বৃষ্টির মধ্যেও কিন্তু আমার জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে, আর এই জামা কাপড় ধোয়ার পরে শুকিয়ে গেলে যে আনন্দটা হয় সেটা হয়তো অন্য কিছুতে হয় না। তো চলো মজা করছিলাম এইবারে। তো গাইজ আমার জামা কাপড় সব কিন্তু গোছানো কমপ্লিট। এবারে চলো আমি একটু পায়েস আর মুড়ি খেয়ে নেবো। ঘরে একটু পায়েস ছিল সেটা দিয়ে এখন মুড়িটা খেয়ে নেবো। ওদিকে এখন রান্নার দিকেও যাবো, আর রান্না যাবো বলতে আমার এদিকে কথা বলতে বলতে রান্না অনেকটা হয়ে গেছে। আচ্ছা বন্ধুরা, তোমরা কমেন্ট করে বলো তো এটা কী মাছ ছিল। বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিও কেমন লাগলো জানাতে কিন্তু ভুলো না।